আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা মুরব্বী, এই যে সুব্রত বাইন নামে আহ, এক বিখ্যাত সন্ত্রাস, বাংলাদেশের এক নাম্বার সন্ত্রাস সন্ত্রাস ইনি ধরা পড়েছে। তা আসলে এই যে বাংলাদেশের এক নম্বর সন্ত্রাস এতদিন পালিয়েছিল, উনি যে ধরা পড়লো, এই সন্ত্রাসী নিয়ে নিয়ে আপনি কি বলছেন?
একজন সন্ত্রাস ধরা পড়েছে, দেশের জন্য উন্নত। কেন যে দেশের লোক বিশৃঙ্খলতায় থাকতো, এখন সে যখন ধরা পড়েছে এখন দেশের লোক শান্তিতেই বাস করবে। তারপরে তাকে ধরার জন্য বলে অনেক চেষ্টা চালাইছে, অনেক কষ্ট করে ধরছে। মিডিয়ায় তো আমি খবর দেখেছি, বলে বিরাট সন্ত্রাস। এখন এত বড় সন্ত্রাস যদি দেশে বাস করে, তাহলে দেশের মানুষ তো আর শান্তিতে ঘুমাতে পারবে না, পারবে কি? তো একজন সন্ত্রাস ধরা পড়েছে, এর জন্য মানে আমিও যদি সন্ত্রাস হই, আমিও ধরা পড়ি, আমি এটা চাই। কিন্তু একজন সন্ত্রাসের জন্যে সাধারণ মানুষের ঘুম থাকবে না, খাওয়া থাকবে না, না থাকবে না, রাস্তাঘাটে টাকা পয়সা নিয়ে চলতে পারবে না, এমন তো হতে পারে না। আমি এর জন্য হ্যাপি।
আচ্ছা, এই যে যে সন্ত্রাস সুব্রত বাইন বলছে যে তাকে নাকি আয়না ঘরে রাখা সে রাখা হয়েছিল এবং তাকে বলে আসলে মাথায় আঘাত করা হয়েছিল, কিন্তু পাঁচই জুলাই তাকে ছেড়ে দিয়েছিল।
ছেড়ে দিয়েছিল, তাহলে তো তার মানে সাজা খাটা হয়ে গেছে, পরে আবার কেন তাহলে অ্যারেস্ট করলো?
না না না, সে সে তো পাঁচই জুলাই তো সবাইকেই ছাড়া হয়েছে, কিন্তু সে তো মূলত তাকে তো খুঁজে বেড়াচ্ছে, সে তো দশটা মার্ডারের আসামি।
হ্যাঁ, দশটা আসামি হোক, কিন্তু তাকে তো ছেড়ে দিয়েছে। ছেড়ে দিয়ে আবার ধরলো কেন?
এটা সে মিথ্যে বলছে, সে তো মিথ্যে বলছে।
হ্যাঁ, যদি মিথ্যে বলে তার জন্য আইন আছে, আইনি তদন্ত করে দেখুক সে মিথ্যে বললো না সত্য বললো। একজনকে ছেড়ে দিয়ে আবার ধরা, নিশ্চয় সে সন্ত্রাস এবং অপরাধী, এই জন্যই তাকে ধরেছে।
আচ্ছা, এই যে বাংলাদেশে যেগুলো সন্ত্রাস আছে, এই সন্ত্রাসগুলোর যদি আসলে ধরে বাংলাদেশ সন্ত্রাস মুক্ত করে, তাহলে দেশটা কেমন হবে?
হুম ভাই, সন্ত্রাস খালি ধরলে হবে না, সন্ত্রাস মানুষ এমনিতে হয় না, অনেকে আছে অভাবের তাড়নায় হয়। সরকার তাদেরকে নিয়ে চাকরি বাকরি দিক, নাহলে কাজ কাম দিক, খাবার দাবার দিক, তাহলে তো তারা সন্ত্রাসী করবে না, তারপরে ছিনতাই করবে না, চুরি করবে না, ডাকাতি করবে না।
ভালো কথা বলার জন্য আপনাকে ধন্যবাদ।
আপনাকেও অনেক ধন্যবাদ।